আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছে সবাই? আশা করি অনেক ভালো আছে। তোমাদের বাংলা বইয়ের 112 নম্বর পৃষ্ঠা থেকে হচ্ছে আমরা 116 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সবগুলো ছক আমরা পূরণ করবো। 112 নম্বর পৃষ্ঠা থেকে 116 নম্বর পৃষ্ঠার ছক, ঠিক আছে? তো এখানে দেখো পরে কি বুঝলাম। তো ক নম্বর যেটি বলা আছে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলতে কি বোঝো? আমরা লিখতে পারি যে বিজ্ঞানের বিভিন্ন ধারণাকে কেন্দ্র করে লেখা কাল্পনিক অর্থাৎ গল্পকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলে। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট ক নাম্বার এখানে লিখে দিবে। ক নাম্বার দেখো কি বলা আছে যে আগে আর কোন ধরনের কল্পনা কাহিনী তুমি পড়েছো, ঠিক আছে? তো আমরা লিখতে পারি এর আগে আমরা রূপকথা এবং পশু পাখির কাহিনী, বুদ্ধ দেবের কাহিনী, ঠিক আছে, এবং দানবের কাহিনী এবং বৈজ্ঞানিক কল্পকাহিনী পড়েছি, ঠিক আছে? এই পর্যন্ত দিলেই হবে। যেমন তুলচিত্রের ভূত বা মহাজাগতিক কিউরেটর ইত্যাদি। তো গ নাম্বার বলছে আমরাও ক্লাব নেবুলা গল্পের কোন কোন ঘটনা কাল্পনিক, ঠিক আছে? আমরা হচ্ছে এটা দেখব, আমরা এটা লিখতে পারি যে কোন কোন ঘটনা কাল্পনিক। তো আমরা দিতে পারি যে আমরাও ক্লাব নেবুলা গল্পের কাহিনী কাল্পনিক ঘটনা, অর্থাৎ শিউলির দেওয়ালে লাগানো ময়ূরের ছবির পোস্টার, এটি রাতের বেলা ও ছবি থেকে বের হয়ে এসে অর্থাৎ রঞ্জুর পায়ের বুড়ো আঙ্গুলের দেয়, ঠিক আছে, এবং ফ্লাইং সসার থেকে দিত গুটি কোনো প্রাণী অর্থাৎ লেজার গান দিয়ে রঞ্জুকে গুলি করতে চেষ্টা করেছে, আর এই কোনো মতে পান নিয়ে পালিয়ে এসেছে, এবং রবট যার শরীর স্টোনেলেসের, ঠিক আছে, এই বিষয়গুলো তো এই পর্যন্ত দিলেই হবে। তারপর দেখো এই গল্পের কোন কোন ঘটনা বাস্তব। বাস্তবের মধ্যে রয়েছে যেমন রঞ্জুর বয়স 4, এটা বা মাঝরাতে ঘুম ভেঙে গেলে যেন তার একা না লাগে সেজন্য তার মাথার কাছে প্রিয় খেলনা অর্থাৎ বালক রাখা, কিন্তু রঞ্জুর ঘুম ভেঙে গেলে সে বাবা মায়ের মাঝখানে শুতে আসে এবং বালক ঘুমাতে দেয় না তা বলে। বড় বোনের সাধারণত ছোট ভাইদের উৎপত্তি থেকে, কিন্তু শিউলি মোটেই সেরকম নয়। সে ধৈর্য ধরে মঞ্জুর গল্পে অর্থাৎ গল্প শুনে হাসি দুঃখে প্রকাশ করে, এগুলাই আর কি, ঠিক আছে। এবং রূপকথার সাথে বৈজ্ঞানিক কল্পকাহিনী মিল অমিল কোথায়? তো রূপকথা এক ধরনের কল্পনা নির্ভর লেখা, তবে এর সাথে বৈজ্ঞানিক কল্পনা মিল যেমন আছে তেমনি অমিল আছে। যেমন কি রূপকথার ঘটনা ও চরিত্র অতীতের আধুনিক প্রযুক্তি অর্থাৎ আসার আগের, অন্যদিকে বৈজ্ঞানিক কল্পকাহিনীর বিষয় চরিত্রের সময়ের বিচার আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি অর্থাৎ অগ্রসরতার এ জন্ম। রূপকথা যে রাজপুত্র রাজকন্যা দৈত্য ডাইনি তুমি দেখতে পাও, এগুলো সবই কি কাল্পনিক। তো যাই হোক, এইভাবে হচ্ছে তোমরা লিখে দিবা, ঠিক আছে, আর বেশি লেখার দরকার নাই। তো তারপর হচ্ছে আমাদেরকে 113 নম্বর পৃষ্ঠা যেটি বলা আছে আমরাও ক্লাব নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো বা নিজের ভাষায় লিখতে বলা হয়েছে। তো আমরা যদি একটু দেখি যে নিজের ভাষায় আমরা হচ্ছে কিভাবে লিখবো বা বলবো।
আমরা উত্তরটি এভাবে দিতে পারি যে আমরা ও ক্লাব নেবুলা একটি বৈজ্ঞানিক কল্পকাহিনী। 4 বছর বয়স থেকেই বানিয়ে বানিয়ে গল্প বলা রঞ্জুর স্বভাবে পরিণত হয়েছে। তো পরিবারের সবাই, স্কুলের বন্ধুরাও ব্যাপারটা জানে বলে তারা অর্থাৎ গাল গল্পকে কেউ আর বিশ্বাস করে না। শুধু তার বড় বোন শিউলি বিশ্বাস করার ভানটুকু করে। এদিকে বৈজ্ঞানিক কল্পনা কাহিনী পরে পরে রঞ্জুর গল্প বলার ধরনটাও পাল্টে যায়। আগের গল্পগুলো বিশ্বাসযোগ্য হলেও বৈজ্ঞানিক কল্পনা কাহিনীগুলো মেনে নেবার মতো ছিল না। তবে সত্যি সত্যি রঞ্জুর একদিন রাতে ছাদের উপর একটি মহাকাশযান দেখতে পায়। তো ফ্লাইং সসারের মতো দেখতে যানটির ভিতরে থেকে কাঠের মতো বড় মাথার পানি বেরিয়ে এলো। তার সঙ্গে অনেক কথাও হলো তার। এবং ক্লাব নেবুলা যাত্রীদের ফুয়েল ট্যাঙ্কের ফুটোটা অর্থাৎ চুইংগামের স্টিক চিবিয়ে নরম করে সারিয়ে তুলতে সাহায্য করল রঞ্জু। তো বিনিময় পেল বিস্ময়কর এক উপহার, ক্লাব নেবুলার ত্রিমাত্রিক প্রতিচ্ছবি, যা আসলে একটি আমরা। তো অবিশ্বাস্য ও কল্পনীয় অথচ বাস্তবে সেই আনন্দময় অভিজ্ঞতাটি রঞ্জু ভাগাভাগি করতে পারল, এমনকি তার বড় বোনের সঙ্গেও নয়, কেননা এটি একটি বানানো গল্প বলে শিউলি হয়তো অবিশ্বাস করবে। গল্পটিতে শিউলি শিশু কিশোরদের সৃজনশীল ও কল্পনা সবল মানসিকতা প্রকাশিত হয়েছে। তো এটা হচ্ছে তোমরা লিখে ফেলবা 113 নম্বর পেজে। এবং তারপরে দেখো 114 নম্বর পেজে একটি ছক দেওয়া আছে, সেটি হচ্ছে যে আমরাও ক্লাব নেবুলা রচনা যা আছে এবং আমার মতামত জিজ্ঞাসা, ঠিক আছে। তো এটা আমরা দেখব যে আমরা লিখতে পারি যে রচনায় কি আছে, যেমন বালকটা ঘুমাতে দেয় না, ঠিক আছে, আম্মা চোখ কপালে তুলতে বললেন, তো খেলনা বালক তোকে ঘুমাতে দেয় না, না যখনই ঘুমাতে চাই খামচি দেয়। তো রঞ্জু শার্টের হাতা গুটিয়ে দেখলো, এই দেখো আম্মা দেখলেন আঁচড়ের দাগ, এরকম আর কি। তো আমরা যে মতামত জিজ্ঞাসা দিতে পারো, খেলাধুলা করতে পছন্দ করে রঞ্জু শিশু, সে বিছানায় গিয়ে দুষ্টুমি করে, মায়ের চিন্তা কোনো তাকে নিয়ে, সেটাই আমার জিজ্ঞাসা। তো রঞ্জু ঘুমাতে নানা কৌশল অবলম্বন করবে, সেটাই স্বাভাবিক। তো এরকমভাবে হচ্ছে লিখবা। এবং তারপর দিতে পারো যেন বড় বোনের সাধারণত নানাভাবে ছোট ভাইদের উৎপাত করে থাকে, কিন্তু শিউলি মোটেও সেরকম মেয়ে নয়। সে ধৈর্য ধরে রঞ্জুর গল্প শুনতো, গল্পে সেখানে বিস্ময় প্রকাশ করার কথা সেখানে বিস্ময় প্রকাশ করতো, সেখানে দুঃখ পাওয়ার কথা সেখানে দুঃখ পেত, যেখানে খুশি হওয়ার কথা সেখানে খুশি হতো আর কি। তো এখানে আমার মতামত জিজ্ঞাসা দিতে পারি যে একটি পরিবারে অনেকগুলো ভাই বোন থাকে, তাদের মধ্যে যেমন সদ্ভাব থাকে তেমনি ঝগড়াও হয়। রঞ্জু শিউলির মাঝে এমন হয়ে থাকে। তো শিউলি ছোটো ভাইকে নানা উৎপাত করে। তো আমার মতে এই অবস্থায় কারোরই মন খারাপ হওয়ার প্রয়োজন নেই, বরং ধৈর্য ধরে সবার কথা গল্প শোনা উচিত। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের এইভাবে লিখতে পারি আর কি। জাস্ট তারপরে 3 নম্বরে দিতে পারি আমরা রঞ্জু দেখলো তার পিছনে দুই মানুষ সমান উঁচু জায়গায় গোল অর্থাৎ গোল মতন একটা মহাকাশযান বাড়ছে, ঠিক আছে। তো তারপর দিতে পারি যে মহাকাশযান বাড়ছেন, তো বিরাট বড় পায়ে পুরো ছাদ জুড়ে দাঁড়িয়ে আছে, ঠিক নিচে একটা গোল গর্তের মতন, সেখান থেকে নীল আলো ছড়িয়ে আসছে। এই আশ্চর্য পর্যন্ত দিব, ঠিক আছে। আশ্চর্য পর্যন্ত দেওয়ার পর হচ্ছে আমার মতামত দিব, এই পৃথিবীতে আশ্চর্য হওয়ার মতো নানা ঘটনা ঘটে, এর মধ্যে প্রজ্ঞাবান লোকেরা সেই সব ঘটনার বিচার বিশ্লেষণ করে একটা সত্য উপনীত হন। বৈজ্ঞানিক দৃষ্টিতে কিছু বিষয়ে অসারতা প্রমাণ করবেন, আবার কিছু বিষয়ে সত্য প্রমাণ করবেন। এই পর্যন্ত দিব, ঠিক আছে। তো 4 নাম্বার দিতে পারি, একটু পরে নীল আলোতে হঠাৎ একটা আবাসা ছায়া দেখতে পাই। তো ছায়াটা কিলবিল করে নড়তে থাকে, তারপর হঠাৎ সেটা স্পষ্ট হয়ে যায়। মনে হতে অনেকদিন না খেয়ে একটা মানুষ শুকিয়ে কাটে হয়ে আছে, শুধু মাথাটা না শুকিয়ে আছে, বড় হয়ে গেছে, ঠিক আছে। সেখানে গোল চোখ নাক নেই। তো এভাবে হচ্ছে তোমরা এই পর্যন্ত দিবা। আর এখানে লিখবা, এখানে বলা হলো ছায়া কিলবিল করে সরে না নড়ে, তা কিভাবে সম্ভব বা এর কারণ কি, এই কি পর্যন্ত একটা প্রশ্ন বোধক চিহ্ন দিয়ে দিবা, ঠিক আছে। এখানে এই পর্যন্ত দিয়ে এই পর্যন্ত দিবা, এই কি পর্যন্ত, তাহলেই হবে। তো তারপর দেখো কল্পনা নির্ভর রচনায় লিখি, এবার তুমি একটি কল্পনা নির্ভর গল্প লেখো। তো আমাদেরকে যদি আমরা কল্পনা নির্ভর একটা গল্প লিখি কিভাবে লিখবো, যেমন আমাদের গল্পের নাম দিলাম একটি বিতিপথ রাত্রি। সাদের ফুফাতো বোনের জাকিয়া বাল্যবিবাহের শিকার হয়ে মাত্র 13 বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসে বাধ্য হয়। 2 বছর মাথায় সরাতে এক সন্ধ্যায় জাকিয়া তার মৃতদেহে একটি পুত্র সন্তান জন্ম দেয় এবং প্রসবজনিত জটিলতায় দুনিয়ার আলো দেখার পূর্বে তার সন্তান মারা যায়। জাকিয়া শ্বশুরবাড়ি ছিল প্রায় 5 মাইল দূরে। সেখানে মৃত্যুর সংবাদ পৌঁছানোর দায়িত্ব অর্পিত হয় জাকিয়া সহোদর মুস্তফা ও মামাতো ভাই সাদের উপর। সিদ্ধান্ত হলো সকলেই লাশের দাফন সম্পন্ন হবে। তো বাড়ির এক একজন এক এক দিকে খবর দিতে রওনা দিলেন। সাদ ও মুস্তফা জাকিয়া শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রাত 2:30টার দিকে রওনা করলো। ফিরে আসতে তাদের রাত 12:30 বা 1টা বাজতে পারে। রাত 10টার পর সাধারণত খেওয়া পারাপার বন্ধ হয়ে যায়। তারা যেহেতু দুজনেই ছোট, তাই জাকিয়া মামা দায়িত্ব নিলেন যে তাদের ফেরত আসার সম্ভাবনা সময়ের একটু আগেই নৌকা নিয়ে ওদের বাড়ির উপর শ্মশানঘাটে বরাবর গিয়ে অপেক্ষা করবেন, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তুমি আরও কিছু লিখে দিতে পারো, এই পর্যন্ত লিখতে পারো, দিচ্ছিল বা আরও লিখতে পারো। এটা হচ্ছে কল্পনা নির্ভর একটা গল্প লাগবে এরকমভাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।